উম্মে কুলসুম সুমি, আপনি জানতে চেয়েছেন মেসওয়াকের পরিবর্তে হাত দিয়ে মুখ পরিষ্কার করলেও কি মেসওয়াকের সমান সওয়াব পাওয়া যাবে? যদি কারোর কাছে কোনো গাছের ডাল বা শেকড়, মেসওয়াক ইত্যাদি থাকে, তাহলে সেটা দিয়ে মেসওয়াক করবেন, সেটাই হলো সুন্নাহ। যদি কোনো সময় তার মেসওয়াক না থাকে সাথে, তখন তিনি অজু করার সময় ধরুন মেসওয়াকের স্থলে তিনি যদি আঙ্গুল দিয়ে দাঁত ঘষে থাকেন, তাহলেও তিনি মেসওয়াকের সওয়াব পাবেন। অনেক উলামায়ে কেরাম বলেন যে যদি কেউ আঙ্গুল ইত্যাদি দিয়ে বা ব্রাশ বা অন্য কোনো কিছু দিয়ে যদি দাঁত পরিষ্কার করেন, তাহলে দাঁত পরিষ্কার বা মুখ পরিষ্কার রাখার যে একটা নির্দেশনা হাদিসে রয়েছে, সেটির উপর তিনি আমল করলেন, সওয়াব পাবেন। তবে মেসওয়াকের যে সুনির্দিষ্ট সুন্নাহ সেটা আদায় হবে না। এবং আমরা সবাই জানি যে গাছের ডাল এগুলো আমাদের দাঁতে ঘষা দেওয়ার মাধ্যমে আমরা বহুমুখী উপকারিতা অর্জন করে থাকি। পার্থিব উপকারিতা আছে, পারলৌকিক উপকারিতা এখানে আছে। এর মাধ্যমে মানুষের মধ্যে ইমানি চেতনা জাগ্রত হয় এবং এর একটা বৈজ্ঞানিক ব্যাখ্যাও আছে বেশ চমৎকার। তো এই জন্য মেসওয়াক করার পরে আমাদের উৎসাহিত থাকা উচিত এবং আগ্রহী থাকা উচিত। আর মেসওয়াক না থাকলে কখনো, তখন আমরা আঙুল দিয়ে করলে মেসওয়াকের সওয়াব আশা করি পাওয়া যাবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ।